এখন দেখছি যে গাড়িতে বসে ধরা খেয়েছে। আপনারা কিন্তু নায়ক নায়িকাদের বিক্রি করেই খাচ্ছেন। অনেকটা জায়গা এখানে ধরা খাওয়ার কিছুই নাই। দুবাইতে মানুষ আরো যায় ধরা দিতে। সো ওয়ান
শাকিব খান আমেরিকা যাচ্ছিল, আপনি বলছেন সি ইউ, দেখা হবে অর্থাৎ, মানে এই বিষয়গুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয় আপনাকে নিয়ে।
আমি হচ্ছে কালকেও বলেছি একটা প্রোগ্রামে, আমি শাকিব খানকে নিয়ে কোনো কথা বলবো না, আগেও বলিনি। আপনি মনে হয় আমাকে একবার ফুটবল ম্যাচে জিজ্ঞাসা করেছিলেন সাসপেন্স, আমি বললাম সাসপেন্সে থাকলাম, আপনারা খুঁজে বের করেন।
আর কতদিন সাসপেন্স থাকবে?
না না, ওনাকে নিয়ে আমি কথাই বলতে চাই না। আপনারা কেন ওনাকে কেন প্রশ্ন করেন না বলেন তো? এত প্রেস মিটে যায়, এত কিছু হয়, এত ফোন করেন, আপনারা একটু ওনাকে জিজ্ঞেস করেন না?
সাকিব ভাই তো একদম চুপ থেকে যে কোনো জিনিস
আমিও চুপ থাকতে চাই এখন থেকে।
আচ্ছা, তার মানে নীরবতা কিন্তু মানে সম্মতির লক্ষণ।
আপনি তো চুপ থাকেন না, কথা বলেন।
না না, নীরবতা হচ্ছে অনেক বড় রিভেঞ্জ।
আচ্ছা, কিসের রিভেঞ্জ নিচ্ছে?
না না, সব কিছুরই চুপ থাকাই বেটার।
আপু, সাকিব খানের সাথে
আমি যদি কথা না বলি আপনারা কিভাবে কন্টেন্ট বানাবেন, বিজনেস করবেন বলেন তো? আপনাদের তো বিজনেস করতে গেলে আমার কথা বলা লাগবে, এই জন্য আমি কথা বলতে চাই।
একটু বলেন না, আমরা একটু বিজনেস করি।
সাকিব খানের সাথে আসলে আপনার কি সম্পর্ক একটু জানতে চাই।
আমি তো সাকিবকে নিয়ে কোনো কথা বলবো না, আমি বলে দিয়েছি। আমি যদি সাকিব খানকে নিয়ে বলি যে, কালকে বলেছি যে ওনাকে নিয়ে যদি বলি যে আমার কো আর্টিস্ট, সবাই বলবে যে আপনার সাথে সিনেমা কবে করেছে। ওনাকে নিয়ে যদি বলি এই যে গুড রিলেশন, বলবে কেমন গুড রিলেশন। ওনাকে নিয়ে যদি বলি বয়ফ্রেন্ড, বলবে যে আপনার কিসের বয়ফ্রেন্ড, হ্যাঁ আপনার থেকে তো অনেক সিনিয়র। সো ওনাকে নিয়ে যদি ফ্রেন্ডও বলি, সেটাও বলবে যে how it possible. Selfie তুললে আপনারা বলেন যে রিকোয়েস্ট করে তুলেছি। সো আপনারাই প্রশ্ন করেন, আপনারাই বানান, সো আপনারাই সব কিছু লেখেন, আমার সমস্যা নেই।
আমরা দুবাইয়ে দেখলাম যে একটা পাখিকে বাঁচানোর জন্য আপনি চেষ্টা করছেন, বিষয়টা একটু ঘটনাটা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, পাখিকে বাঁচানোর জন্য, কারণ আমি এক জায়গায় ফটো সেশন করতে গিয়েছিলাম আমার বাসার পাশেই। সো ওখানে দেখলাম একটা মানে পাখি অনেকক্ষণ ধরে পড়ে আছে, শালিক পাখি না কি পাখি আমি জানি না, ময়নাও হতে পারে। ওখানে কারেন্ট ছিল, ইলেকট্রিসিটি, তো আমরা হাত দিয়ে তুলতে পারিনি, আমরা ওটাকে মানে কাঠি দিয়ে আমার অ্যাসিস্ট্যান্ট চেষ্টা করলো তোলার জন্য। আমি খুবই মানে স্যাড ছিলাম ওদিন। এবং শুধুমাত্র ওইটা না, আমার বাসার পাশে ওই যে হরিণের মানে ঘোড়ার রেস হয়, হরিণগুলো যায়, একটা হরিণকে বাঁচানোর ভিডিও আমি আজকে আপলোড করেছি। সো আমি তো বাঁচানোর কেউ না, আল্লাহ বাঁচাবে, বাট আমি রেস্কিউ করেছি আর কি। আমি বাংলাদেশে অনেক কুকুর বিড়াল রেস্কিউ টিম আছে, ওনাদেরকে আমি হেল্প করে থাকি, আমার ভালো লাগে। ইভেন আমার গাড়িতে প্রবিসেট নিয়ে আমি ঘুরি, অনেক কিছু নিয়ে। এবং এভরিডে আমি যখন রাতে বের হই, আমার রাস্তায় কিছু স্ট্রিট ডগ আছে, ক্যাট আছে, ওদেরকে আমি খাওয়াই। আমার বাসায়ও আছে অনেকগুলো।
দেশে তো অনেকবার লং ড্রাইভে গেছেন আপনি, আমেরিকায় এরকম লং ড্রাইভে যাওয়া হবে কিনা?
আপনি সরি শোনা,
না না, এটা এখনো বলবো না। আমার একটা নেক্সট মান্থে প্রোগ্রাম আছে কানাডা অ্যান্ড USA মিলে, সো ওখানে যাব। এই তো এই মাসের এন্ডে অথবা নেক্সট মান্থের ফার্স্ট উইকে ইউএসএ যাওয়া হবে। এবং আমার গ্রিন কার্ডের কাজ চলছে, সো ওটার জন্য হয়তো বা আমার 3-4 মাস থাকা লাগবে ওখানে, 6 মাস থাকা লাগে, বাট হয়তো বা 3-4 মাসে হয়ে যাবে। জি, হাসিনা আপু আমার বোন, আমি অনেক আগেই বলেছি, she is very close to me, ওখানেও বলেছি। সো কীভাবে যুক্ত হলাম তাকে প্রশ্ন করবেন আমি চলে যাওয়ার পর, কারণ অনেক গরম লাগছে, আমি এখনই চলে যাবো। আর আপনারা অনেক গ্যাদারিং, আর কি আর প্রশ্ন?
আপু, একটা ভিডিও ভাইরাল হয়েছিল,
আমি কিন্তু দীর্ঘ 3 মাস 4 মাস পর মিডিয়ার সামনে এসেছি ইয়াস্টারডে, কালকে।
আপা একটু একটা ভিডিও ভাইরাল হয়েছিল, গাড়িতে যখন আপনি উঠছিলেন তখন একটা ছেলে উঠছিল গাড়িতে, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছিল।
জি, উনি ছেলে না, একটা লোক। ছেলে বলতে কি বোঝা যায়?
আচ্ছা, ছেলে বলতে আমি ছেলে বুঝিয়েছি, জেন্ডার বুঝিয়েছি আমি।
আচ্ছা, এনিওয়ে, হ্যাঁ, উনি আমার সঙ্গে অলওয়েজই কাজ করেন। কালকেও দেখেছেন অনেকগুলো ভিডিওতে উনি আমার অনেক কাজের ম্যানেজমেন্ট করে থাকেন, আমার সাথে অনেকদিনই কাজ করেন। সেরকম আমার সঙ্গে আরও 7 থেকে 8 জন কাজ করে, ওনারা আমার পিছনে থাকেন। আপনারা দেখেন, যাই বলবো আপনারা এটা ক্যাপশন দিবেন, দিয়ে আমি রিকোয়েস্ট করবো সবাইকে দয়া করে, না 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 না, যে ইউটিউবার হোক যে হোক, আমি অনেক জায়গায় দেখছি, আমি বলি এই ক্যাপশনগুলো কাইন্ডলি দিবেন না।
না, এগুলো সাংবাদিক করে না, এগুলো বিভিন্ন যারা ইয়া করে।
মানে কেন দিবেন না? কারণ আমার ইমেজে প্রবলেম হয়। আপনারা দিলে আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু আমার বাসা থেকে আমাকে বলে এটার একটা প্রোটেস্ট করো। সো আপনারা যদি নেক্সট টাইম এরকম ক্যাপশন দেন, আমি কিন্তু কোনো বলিনি যে আমি মামলা করবো। আমার ফ্যান ফলোয়ার্স, আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তারা ভেবেছে তাদের এগেনস্টে মামলা করবে, বাট নেক্সটে কিন্তু অফকোর্স করবে। কারণ আরেকটা জিনিস বলি, দুবাই লিখেছে, মানে যেখানে লেখা আছে দুবাই, দুবাইতে কিন্তু ধরা খাওয়ার কোনো জায়গা না।
প্রোগ্রামটা হয়েছিল ইয়াতে
আমি একটা, হ্যাঁ রাইট, আপনারা সবাই গিয়েছিলেন, একটা আমার অ্যাওয়ার্ড অনুষ্ঠান ছিল, রাইট, ওটা আমার নামারও ভিডিও ছিল, আমি পরে এটা এক্সপ্লোর করেছি।
শুটিং গুলশান কি?
তো আমার কাছে দুবাই এমন একটা জায়গা, এখানে ধরা খাওয়ার কিছুই নাই। দুবাইতে মানুষ আরও যায় ধরা দিতে, so one kinds of thing. So এত এত লেনিয়ান টাইপের কথা যে দুবাইতে ধরা খেয়েছে, এবং অনেক মানুষজন আছে দেখেন আমাদের রুরাল এরিয়ায়, মানে গ্রামের লোকজন যারা আছেন, তারা দেখেন এরা তো দেশের বাইরে সম্পর্কে আইডিয়া নেই। আপনারা যা লেখেন মনে করে এটাই। তো আপনারা কেন ইমেজ নষ্ট করবেন? একটা মানে নায়িকাদের ইমেজ নষ্ট করে লাভ কি আপনাদের আসলে? মানে এটা কি লাভ হয় আসলে? ইনফ্যাক্ট আপনারা কিন্তু নায়ক নায়িকাদের বিক্রি করেই খাচ্ছেন। সো আপনারা কেন আমাদের এইভাবে আমাদের মান সম্মান নষ্ট করবেন? এর আগেও আমি দেখেছি, অনেক আগে জিকে শামীম নিয়ে নিউজ করেছে আমাকে, এর আগেও দেখেছি আরও কি যেন মাঝখানে সাকিবকে নিয়ে ভুলভাল নিউজ করেছে। এখন দেখছি যে গাড়িতে বসে ধরা খেয়েছে। কেন ভাই লাইফটা হেল করে করছেন আমার? আমি বুঝি না। আমি কখনো কোনো পলিটিক্সও করি নাই, আমার ভালো লাগে না, আমি যাইও না টাকার বিনিময়ে কোথাও। আমি তারপরে কি বলে সেখানে একটা মানে প্রোগ্রামে গিয়েছি, গাড়িতে ধরা খাওয়া, আমার এটা কি ধরনের টপিকস? আমি রিকোয়েস্ট করবো নেক্সট টাইম যে channel, YouTube, any one করবে, সেটার আমি ব্যবস্থা নিব না, সেটার ব্যবস্থা যেভাবে হয় আপনারা সবাই দেখবেন। আমি এখানে এনে জনসম্মুখে তার ব্যবস্থা নিব।
এখন থেকে
আপনি শুনেছেন কিনা?
ভাই, এই টপিকসটা নিয়ে কথা বললেই হয় না।
এমন ভাবে না না না, এমন ভাবে আপনার লোকই যদি বলে ক্যাপশন দিতে এবং
না, আমি বলবো না, আমি এটা নিয়ে কথা বলবো না, আমি চলে যাবো, কিন্তু এটা নিয়ে কথা কারণ এটা কোনো
ইয়া,
আচ্ছা বাপ্পি শোনো, এখন থেকে তো আপনারা সবাই perfect news করবেন, এটা হলো কথা আর কি, যে পারফেক্ট নিউজ করবেন আপনারা।
এটা কোনো সাবজেক্টই না। He is not a subject.